নরেন্দ্র মোদী সরকারের এগারোতম বর্ষ উদযাপন উপলক্ষে ভারতীয় জনতা পার্টির মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা অফিসে শনিবার সভাকক্ষে বর্ষপূর্তি উদযাপন কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক বিজেপি জেলার সভাপতি সৌমেন মণ্ডল এবং বিভিন্ন স্তরের বুথ কর্মীরা। জাতীয় সঙ্গীতকে এদিনের কর্মশালা শেষ হয়।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
এই কর্মশালা প্রসঙ্গে কি বলেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, দেখব।
আমাদের যেমন সাংগঠনিক শক্তি মজবুত করবার জন্য বিভিন্ন রকমের কর্মসূচি নেওয়া হয়েছে, ঠিক পাশাপাশি বিগত এগারো বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে সারা দেশ জুড়ে উন্নয়নের যে কর্মযজ্ঞ চলেছে সেই বিষয়েও একেবারে বিধানসভা থেকে শুরু করে মণ্ডল, মণ্ডল থেকে শুরু করে বুথ স্তরে সাধারণ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেককে এই উন্নয়নের কর্মযজ্ঞর বিষয়ে অবগত করানো যেমন আমাদের একটা দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করবার জন্যই আমরা নির্দিষ্ট কর্মসূচি নিয়েছি। পাশাপাশি বুথ সশক্তিকরণ, অর্থাৎ নিজের বুথ সবচেয়ে মজবুত, এই স্লোগানকে হাতিয়ার করে আমরা প্রত্যেকটি বুথে আমাদের যে সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে সেটাকে আমরা সাজানো সাজানোর চেষ্টা করছি এবং আগামী নয়, দশ এবং এগারো তারিখে আমরা বিভিন্ন মণ্ডল থেকে শুরু করে শক্তি প্রমুখ থেকে শুরু করে বিভিন্ন বুথের যে কর্মশালা, সেই কর্মশালাগুলোকে আমরা কমপ্লিট করব এবং পাশাপাশি আগামী এক মাস ধরে বিভিন্ন যে কর্মসূচিগুলো রয়েছে সে কর্মসূচি সম্বন্ধিত আলোচনা আজকের এই কর্মশালায় হলো এবং আগামী এক এক মাস ধরে আজকের যে আলোচিত কর্মসূচিগুলো নেওয়া হলো সেই সেগুলো পালন করা হবে। দ্বিতীয়ত, যে এই এগারো বছরের যে উন্নয়নের কর্মযজ্ঞ সেটা মানুষের কাছে, লাভার্থীদের কাছে তুলে ধরা হবে। পাশাপাশি বেশ কিছু আপনারা জানেন যে প্রকল্প রয়েছে, যেমন আয়ুষ্মান ভারত থেকে শুরু করে এই ধরনের বেশ কিছু প্রকল্প রয়েছে যেগুলো পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত ইমপ্লিমেন্ট করতে দেওয়া হয়নি, বাস্তবায়িত করতে দেওয়া হয়নি। সেই সম্বন্ধিত আলোচনাও নিশ্চিতভাবে আমরা সাধারণ মানুষের সামনে তুলে ধরব। এবং আগামীতে ভারতবর্ষে যেমন সাংগঠনিক আরও বেশি মজবুতি নিয়ে আসবার জন্য কাজ চলছে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার সঙ্গে বহরমপুর জেলাও, মুর্শিদাবাদ জেলাও, জঙ্গিপুর আমরা কোনোভাবেই পিছিয়ে থাকবো না। সেই শপথ নেয়ার জন্য আজকের আমাদের এই কর্মশালা মূলত অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড গরমের দাবদাহে আমাদের যা উপস্থিতি আমরা যা আশা করেছিলাম তার থেকেও আপেক্ষিকভাবে অনেক বেশি উপস্থিতি আজকে আমরা দেখতে পেয়েছি, লক্ষ্য করতে পেরেছি। নির্দিষ্ট পদাধিকারীদেরকেই আজকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং শত প্রতিশত আজকে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে তার এগারো বছর পূর্তি। সরকার এগারো বছরে কি কি কর্মযোগ্য ঘটিয়ে ভারতকে এগিয়ে নিয়ে চলেছে সে বিষয়ে যে কর্মশালা, এই কর্মশালায় উপস্থিত রয়েছেন ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী সম্মানীয় নিশীথ প্রামাণিক মহাশয়, মাননীয় নিশীথ দা রয়েছেন, রয়েছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি, সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা সভাপতি সৌমেন দা রয়েছেন, আমাদের বিভাগের কনভেনার এবং বুথ সশক্তিকরণের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের নেতা সম্মানীয় রামপদ দা রয়েছেন, আমাদের জেলা ইনচার্জ গৌতম দা, আমাদের বুথ সশক্তিকরণের অন্যতম কার্যকর্তা সাকারব দা, জেলার চার জিএস, জেলার অন্যান্য নেতৃবৃন্দ, মোর্চা সভাপতি, ব্লক সভাপতি সহ এই কার্যক্রমে যারা উপস্থিত রয়েছে প্রত্যেককে বৈষম্যের শ্রদ্ধা, গৈরিক অভিনন্দন। দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে এবং প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের মাননীয় রামপদ দা সভাপতি এবং নিশীথ দা আমাদের সামনে তুলে ধরেছে। আমাদেরকে বুথ স্তরে গিয়ে সেই কাজ সম্পন্ন করতে হবে। পার্টি আমাদেরকে বিশ্বাস করেই দায়িত্ব দিচ্ছে সুস্থ সমাজ গড়া, বৈভবশালী ভারত গড়া, ঐক্যবদ্ধ ভারত, শ্রেষ্ঠ ভারত গড়ার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছে বুথ স্তর, মন্ডল স্তর, জেলা স্তরে কাজ করতে। আজকে পার্টি নেতৃত্ব আমাদেরকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে। পার্টির সেই নেতৃত্বের যে আস্থা আমাদের উপরে রয়েছে তার প্রতি আমাদেরকেও কিন্তু শ্রদ্ধা জানিয়ে সেই কাজ করতে হবে।
একটা বিষয় বলবো যে বুথ সশক্তিকরণের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে। আমরা কালীগঞ্জ যে বাই ইলেকশনে লড়ছি সেখানে দেখতে পেয়েছি এবং নির্বাচন কমিশন থেকেও জানিয়ে দিয়েছে যে বারোশো প্লাস ভোট থাকলেই সেই বুথ ভাগ হয়ে যায়। যেখানে আপনার বারোশো ভোটার রয়েছে, বারোশো প্লাস রয়েছে, সেটা কিন্তু দুটো বুথ হবে আগামী বিধানসভা। যেখানে এগারোশো পঁচানব্বই, এগারোশো নব্বই হয়ে আছে, সেখানেও কিন্তু বারোশো হয়ে যাবে নভেম্বরে ভোটার তালিকায় নাম উঠবে। সেগুলো কিন্তু বিধানসভা ভোটে দুটো বুথ হবে। তাই এখন থেকে আপনারা প্রস্তুতি নেন, কারণ কালীগঞ্জ বিধানসভায় ভোট করতে গিয়ে দুশো বাহান্ন থেকে তিনশো নটা বুথ হয়ে গেছে, বারোশো প্লাস গুলো সব ভেঙে দিয়েছে। তো ছাব্বিশের ইলেকশনও সেইভাবে হবে। তাই যে বুথগুলোতে বারোশো প্লাস ভোটার রয়েছে এখন থেকে প্রস্তুত নেন যে সেই বুথটা দুটো বুথ হবে, আর একজন বুথ সভাপতি বেছে একটা শ্যাডো বুথ কমিটি তৈরি করে রাখতে হবে। যেদিন পার্টি নির্দেশ দেবে সেদিন সেটাকে কার্যকরী করতে হবে। দ্বিতীয় বিষয় যেটা চলছে আমাদের এগারো বর্ষ পূর্তি উদযাপন, সম্পূর্ণটা মাননীয় প্রাক্তন স্বরাষ্ট্র স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন। আমরা সবাই জেনেছি এগারো বছরের মোদীজির নেতৃত্বে দেশ কতটা এগিয়ে গেছে। আমরা অর্থনীতিতে বিশ্বের চতুর্থ শক্তি হিসেবে উঠে এসেছি। আমরা প্রতিরক্ষা ক্ষেত্রে আমরা দেশকে এগিয়ে নিয়ে গেছি, সামরিক শক্তিতে আমরা বলীয়ান রেকর্ড করেছি। সবগুলোই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি মোদীজির নেতৃত্বে হয়েছে। তাই দেশ যে এগিয়ে চলেছে, আমরা যে স্লোগান দিয়েছিলাম অখণ্ড ভারত, বৈভবশালী ভারত, আমরা সেই পথে এগোচ্ছি। তাই আমাদেরকে আরো বেশি ত্যাগ স্বীকার করে আমাদের কাজ করতে হবে। আমরা চাইবো যে আমাদের জীবদ্দশায় আমাদের ভারত শ্রেষ্ঠ ভারত হোক, বৈভবশালী ভারত হোক। যে লক্ষ্যে আমরা পার্টি করতে এসেছি, বৈভবশালী ভারত, শক্তিশালী ভারত, সেটা আমরা আমাদের জীবদ্দশায় যদি দেখতে চাই, আমাদেরকে আরো দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, আরো বেশি ত্যাগ স্বীকার করতে হবে, আরো বেশি নিজের হৃদয়কে বিকশিত করতে হবে। তবেই আমরা আগামী ছাব্বিশে ক্ষমতায় আসবো, আমরা বৈভবশালী ভারত দেখতে পারবো, অখণ্ড ভারত দেখতে পাবো। এই আহ্বান রেখে সবাইকে আবার একবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মুর্শিদাবাদ থেকে সবসময় রিপোর্ট।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.